الصلاة خير من النوم. الله أكبر الله أكبر لا إله إلا الله।
আলো অন্ধকার জীবনের দুইটি দিক। জীবন কখনো সরল রেখায় চলে না। সফলতা, ব্যর্থতা আর উত্থান পতন নিয়েই জীবনের পথ চলা। জীবনের সফলতার কোনো সরল পথ নেই। প্রয়োজন সঠিক পরিকল্পনা এবং এর যথাযথ বাস্তবায়ন। স্বপ্ন মানুষের চিরন্তন প্রবৃত্তি। মানুষ স্বপ্ন দেখে, স্বপ্ন ভাঙে। স্বপ্ন ভাঙা গড়ার মধ্য দিয়েই জীবনের বয়ে চলা। মানুষ স্বপ্ন দেখতে ভয় পায়, কারণ স্বপ্ন দেখা যতটা সহজ, এর বাস্তবায়ন অধিক কঠিন। জীবনে কঠিন স্বপ্ন বাস্তবায়নে বন্ধুর প্রয়োজন, যে আমার আপনার পাশে এসে হাত বাড়িয়ে দেয় সহযোগিতার মন্ত্র নিয়ে, পরম যত্নে, আস্থা আর বিশ্বস্ততার নিবিড় পরশে। ড্রিমল্যান্ড সোসাইটি তেমনই এক বন্ধু, যে আমার আপনার পাশে রয়েছে বন্ধুত্বের হাত বাড়িয়ে স্বপ্ন পূরণের সহযাত্রী হয়ে। স্বপ্ন আপনার, স্বপ্ন পূরণে ড্রিমল্যান্ড আপনার পাশে। ড্রিমল্যান্ড একটি স্বপ্নযাত্রা। ড্রিমল্যান্ডের প্রতিটি সদস্য এই স্বপ্নযাত্রার সারথি।
ড্রিমল্যান্ড সোসাইটি মূলত একটি স্বপ্নের নাম এবং ড্রিমল্যান্ড সোসাইটি একটি স্বপ্নযাত্রা। যে মানুষগুলো ঢাকা শহরে স্বপ্ন দেখেন থাকার জন্য, আসলে স্বপ্ন দেখা কঠিন, স্বপ্ন বাস্তবায়ন আরও কঠিন। ড্রিমল্যান্ড সোসাইটি এমন একটি স্বপ্নযাত্রা যেটি মানুষকে স্বপ্ন দেখানো এবং সেই স্বপ্ন বাস্তবায়নের একটি অবিশ্বাস্য প্ল্যাটফর্ম। আমি নিজে ড্রিমল্যান্ড সোসাইটির সাথে সম্পৃক্ত হতে পেরে নিজে গর্বিত এবং আশা করি ড্রিমল্যান্ড সোসাইটি যে স্বপ্ন নিয়ে মানুষের চোখে ছড়িয়ে দিচ্ছে, সকলের আস্থার একটি প্ল্যাটফর্ম হিসাবে, একটি প্রতিষ্ঠান হিসাবে দাঁড়িয়েছে। আগামী দিনেও আমরা আমাদের পরিবার পরিজন সবাইকে এখানে সম্পৃক্ত করার মধ্য দিয়ে ড্রিমল্যান্ড সোসাইটিকে আমাদের নিজের সোসাইটি এবং ড্রিমল্যান্ড সোসাইটির স্বপ্নকে আমাদের নিজেদের স্বপ্ন নিয়ে একত্রিতভাবে আমরা সেটি বাস্তবায়ন করতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করছি।
জাতীয় সংসদ ভবন থেকে মাত্র ৫ কিলোমিটার দূরত্বে আমিন বাজারের পশ্চিম পাশে বেড়াইদ নিশান লেক সিটি লিমিটেডের অবস্থান।
১,০০০ বিঘা জমির ওপর মনোরম প্রাকৃতিক পরিবেশ বেষ্টিত অপার সম্ভাবনাময় বেড়াইত নিশান লেক সিটি লিমিটেড। সততা, আস্থা এবং বিশ্বস্ততার অভাবনীয় সম্মিলন ঘটেছে এখানে। সরকারের উন্নয়ন পরিকল্পনা নিশান বেড়াইত লেক সিটির অপার সম্ভাবনাকে বহু গুণে বাড়িয়ে দিয়েছে। আবাসন এই প্রকল্পের মাঝ দিয়ে বয়ে চলা জোয়ারভাটার নদী, প্রাকৃতিক লেক, পদ্মা সেতু থেকে যমুনা সেতুর সংযোগে প্রস্তাবিত ১৭০ ফুট ওয়েস্টার্ন বাইপাস সড়ক, প্রকল্পের পাশ দিয়ে হেমায়েতপুর ভাটারা মেট্রোরেল প্রকল্প বেড়াইত নিশান লেক সিটির সম্ভাবনা ও গুরুত্বকে বহু গুণে বৃদ্ধি করেছে। ২০১৩ সাল থেকে পথ চলা বেড়াইত নিশান লেক সিটি লিমিটেড আজ দৃশ্যমান এক বাস্তবতা, যেখানে ইতোমধ্যে ভবন নির্মাণ করে বসবাস শুরু হয়েছে। নিশান বেড়াইত লেক সিটি লিমিটেডের বুক চিরে একখণ্ড স্বপ্ন Dreamland Society, যা ইতোমধ্যেই নিম্ন ও মধ্য আয়ের মানুষের ঢাকার বুকে আবাসন স্বপ্ন পূরণে নিরলস কাজ করে চলেছে। সীমিত আয়ের মানুষের আবাসন স্বপ্ন পূরণের পাশাপাশি সকল সদস্যের সম্মিলনে শ্রদ্ধা, সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণ কমিউনিটি গড়ে তুলতে Dreamland Society অঙ্গীকারাবদ্ধ। সকলে আমরা সকলের তরে, এটি ড্রিমল্যান্ড সোসাইটির মূল মন্ত্র।
Dreamland Society মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে সাধারণ মানুষদেরকে এখানে আবাসনের ব্যবস্থা করা, যাদের কখনো কোনো প্ল্যান নাই যে ঢাকা শহরে একটা ফ্ল্যাটের মালিক হব, এইরকম মানুষের স্বপ্ন পূরণ করাই হলো আমাদের উদ্দেশ্য।
Dreamland Society ২০২০ সাল থেকে শুরু হলেও ২০২১ সালের জানুয়ারি থেকে পরিবার, আত্মীয় স্বজন এবং বন্ধুদের সমন্বয়ে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে, যা ইতোমধ্যে সকলের আস্থার প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। ড্রিমল্যান্ড সোসাইটির সদস্যভুক্ত হবার দিন থেকে ৩ বছরে মোট ৩৬টি কিস্তির মাধ্যমে প্রতিটি শেয়ারের অর্থ পরিশোধের সুযোগ রয়েছে। ড্রিমল্যান্ড সোসাইটির প্রতিটি সদস্যের আমানত রক্ষা এবং স্বপ্ন পূরণ এখানে অগ্রাধিকার পেয়ে থাকে। কোনো সদস্য কিস্তি পরিশোধে অপারগ হলে বা তার নিজস্ব শেয়ারটি বিক্রি করতে চাইলেও সেই সুযোগ নিশ্চিত করছে Dreamland Society. বাজার দরে সেক্ষেত্রে ড্রিমল্যান্ড কিংবা অন্য কোনো সদস্যের কাছে যথাযথ প্রক্রিয়া ও নিয়ম অনুসরণ করে হস্তান্তরেরও সুযোগ থাকছে এখানে।
2020 সাল থেকে এই প্রকল্পটি আমরা চালু করি। আমাদের এই ড্রিমল্যান্ড সোসাইটির যে সভাপতি নাসিরউদ্দিন সাহেব, উনি অত্যন্ত একজন সৎ এবং কর্মঠ লোক। তার প্রতি আস্থা রেখেই আমি বলছি যে এখানে আমরা কেউ প্রতারিত হব না ইনশাল্লাহ। আমাদের এখানে সবাই প্লট নিচ্ছে, হয়তো অনেকেই কন্টিনিউ করতে পারবেন না, তবে আমরা চেষ্টা করব তাকে তার ওই শেয়ারটা আমরা নিজেরা হয়তো কিনে নিব অথবা অন্য কার কাছে বিক্রি করে তার টাকাটা আমরা সম্পূর্ণভাবে তাকে ফেরত দেবো।
নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে পরিকল্পিত আবাসিক বেড়াইত নিশান লেক সিটি লিমিটেডের বুকে গড়ে ওঠা স্বপ্নভূমিটি বর্তমানে ৩ শতাধিক সদস্যের একটি প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। আস্থা, বিশ্বাস, কার্যক্রম, আইনি প্রক্রিয়া সবকিছু বিবেচনায় দিনে দিনে সদস্য সংখ্যা বেড়েই চলেছে। অনেকেই আজ নিজের এবং পরিজনদের শান্তির নিবাস হিসেবে ড্রিমল্যান্ডকে বেছে নিচ্ছেন স্বেচ্ছায়, সানন্দে।
ড্রিমল্যান্ড সোসাইটি দারুণ একটা সুযোগ তৈরি করেছে, যে সুযোগে সবাই সুযোগ পাচ্ছে। ড্রিমল্যান্ড সোসাইটিকে আমি স্বাগত জানাই।
কেবল সদস্যদের কাছেই নয়, পথচলার ধারাবাহিকতায় সততা, প্রতিশ্রুতি রক্ষা এবং আস্থা অর্জনের মধ্য দিয়ে প্রশাসন ও জনপ্রতিনিধিদের কাছেও বেড়াইত নিশান লেক সিটি এবং ড্রিমল্যান্ড সোসাইটি ঈর্ষণীয় সুনাম অর্জন করেছে।
ড্রিমল্যান্ড সোসাইটি স্বল্প আয়ের মানুষের জন্য আবাসন ব্যবস্থার জন্য যে উদ্যোগ নিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয় এবং জনকল্যাণমূলক। নিশান গ্রুপ দীর্ঘদিন যাবৎ আমার এলাকায় সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছেন। এখানে প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি এই মহতি উদ্যোগের জন্য ড্রিমল্যান্ডের সকল সদস্য এবং অভিভাবকদের আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি।
ড্রিমল্যান্ড সোসাইটি সদস্যদের স্বপ্ন পূরণে এক অবিচল আস্থার নাম। ড্রিমল্যান্ডকে ঘিরে উদ্যোক্তাদের রয়েছে বিস্তর প্রত্যাশা এবং কর্মপরিকল্পনা, যা বাস্তবায়নে ইতোমধ্যেই নানামুখী উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রতিটি ক্ষেত্রে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং যথাযথ প্রক্রিয়া অনুসরণে ড্রিমল্যান্ড সোসাইটি আপোষহীন। প্রতিটি সদস্যদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে প্রতিষ্ঠানটি অবিচল। প্রতিটি ২০ কাঠা জমির ওপর ড্রিমল্যান্ডের প্রতিটি প্রকল্প গড়ে তোলার অভিপ্রায়ে ড্রিমল্যান্ড সোসাইটির চতুর্থ প্রকল্পের বুকিং ইতোমধ্যে শেষ পর্যায়ে। সদস্যদের অভাবনীয় সাড়া এই গতিশীলতা আরও বৃদ্ধি করেছে বহুগুণে।
ড্রিমল্যান্ড সোসাইটির ক্ষেত্রে মূলত আমরা যেটা প্রাধান্য দিচ্ছি সেটা হলো প্রান্তিক মানুষ, যারা স্বল্প এবং মধ্যম আয়ের মানুষ, তারা ঢাকা শহরে নিজের সংসারের চাহিদা পূরণ করার পর নিজের জীবন পরিচালনা করা অত্যন্ত দুরূহ হয়ে পড়ে। তাদেরকে নিয়ে আমরা মূলত পরিকল্পনা করি যেন একদম স্বল্প মূল্যে ঢাকা শহরে অল্প সঞ্চয় দিয়ে একটি নিজস্ব ফ্ল্যাট কিংবা আবাসনের মালিক হতে পারেন। সেই চিন্তা চেতনা থেকে আমরা এই কাজটা শুরু করি এবং মনে করি এইখানে আমরা শুরু করার পর থেকে ব্যাপক সাড়া পেয়েছি এবং এটি অত্যন্ত লাভজনক এবং সম্ভাবনাময় হওয়ায় এই প্রকল্প বা এই প্ল্যানটি অত্যন্ত কার্যকর হবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। আমি এই প্রকল্পটির একজন উদ্যোক্তা হিসেবে এবং ড্রিমল্যান্ড সোসাইটির চেয়ারম্যান হিসেবে ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে এইখানে যারা অল্প আয়ের মানুষ এবং ঢাকা শহরে কোনো ধরনের বিনিয়োগ করতে কিংবা একটি ফ্ল্যাট কিনতে সাহস পান না কিংবা সামর্থ্যে কুলান না, আমরা তাদের জন্যে স্বাদ এবং সাধ্যের মধ্যে আমরা একটি আবাসনের ব্যবস্থা করব। এবং আমি একটি কথা বলতে চাই, যারা আপনারা আপনাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন, আপনারা জানেন যে ড্রিমল্যান্ড সোসাইটি একটি স্বপ্নের নাম, সুতরাং যারা আপনারা আপনাদের লালিত স্বপ্নের রূপরেখা বাস্তবায়নের কোনো পথ খুঁজে পাচ্ছেন না, আমরা আপনার স্বপ্ন এবং আমার স্বপ্ন মিলিয়ে আমাদের স্বপ্ন নির্মাণ করার জন্যেই ড্রিমল্যান্ড সোসাইটিটি প্রতিষ্ঠা করেছি। আপনার স্বল্প মূলধনের মাধ্যমে একটি নিরাপদ বাসস্থান বুঝে নিন।
মানুষের স্বপ্ন মানুষের চেয়েও বড়। কেবলই সঠিক লক্ষ্যের অভাব, স্বপ্ন পূরণের পথ না জানা, সঠিক পরিকল্পনা ও এর বাস্তবায়নের ঘাটতি এবং সর্বোপরি নিজের প্রতি নিজের সক্ষমতার ক্ষেত্রে আস্থাহীনতার কারণেই আজন্ম লালিত স্বপ্ন অপূর্ণ থেকে যায়, রক্তক্ষরণ হয় হৃদয়ের গহীনে। অবিচল লক্ষ্য, বন্ধুত্বের হাত, সঠিক পরিকল্পনা এবং বাস্তবায়নে আত্মবিশ্বাসী পারে আঁধার পেরিয়ে আলোর মশাল জ্বালতে। স্বপ্ন যখন আকাশ ছোঁয়া, রুখবে আমার সাধ্যকার।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবেই দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।